প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে 10 নম্বর পৃষ্ঠা থেকে অনুশীলনীর 9 এবং 10 নম্বর প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে 9 নম্বরে বলা হয়েছে, তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, ক এবং খ। দুইটা প্রশ্নেরই পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করতে হবে এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। নাম্বার 9, ক নাম্বার, প্রদত্ত সংখ্যাগুলো। তো প্রদত্ত সংখ্যাগুলো আছে হচ্ছে এখানে 7, 12, 7, 12, 17, 22, 27, এভাবে ডট ডট করে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে অসংখ্য সংখ্যা আছে। তো এখানে প্রথমে আমরা লক্ষ্য করব যে দুইটি পদের পাশাপাশি পার্থক্য কত। তো 12 থেকে 7 বাদ দিলে পার্থক্য 5, 17 থেকে 12 বাদ দিলে পার্থক্য 5, 22 থেকে 17 বাদ দিলে পার্থক্য 5, আবার 17 থেকে 22 বাদ দিলে পার্থক্য 5। তার মানে এখানে আমরা লিখতে পারি পার্থক্য। তো এখানে লক্ষ্য রাখো, এই যে পার্থক্যের 5, এই পার্থক্যের 5 যদি সাথে সাথে যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা 12 পাবো। 12-র সাথে আবার পার্থক্যের 5 যোগ করলে তার পরবর্তী সংখ্যা 17 পাবো। 17-র সাথে আবার পার্থক্যের 5 যোগ করলে 22 পাবো। 22-এর সাথে পার্থক্যের 5 যোগ করলে 27 পাবো। তাহলে এর পরবর্তী সংখ্যাটা কত হবে? এর পরবর্তী সংখ্যাটা হবে পার্থক্যের 5 আবার এই 27-এর সাথে যোগ করতে হবে, তাহলে হবে 32, এবং তার পরবর্তী সংখ্যা পার্থক্যের 5 আবার যোগ হবে 32-এর সাথে, তাহলে হবে 37। তো এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, সেটা হলো যেহেতু প্রতিবার পার্থক্য 5, তাই যে কোনো সংখ্যার সাথে 5 যোগ করে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তো এখানে আমরা কি লক্ষ্য করলাম যে প্রতিবার পার্থক্য 5, মানে প্রতি ক্ষেত্রে পার্থক্য 5, তাই যে কোনো সংখ্যার সাথে 5 যোগ করে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তার মানে যে কোনো সংখ্যা, মনে করো যে 12-র সাথে 5 যোগ করলে তার পরবর্তী সংখ্যা 17 পাবো, 17-র সাথে আবার 5 যোগ করলে 22 পাবো। এভাবে পার্থক্যের 5 যোগ করবো আর তার পরবর্তী সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে আমাদের এই যে 27-এর পরে এখানে তো আমাদের দেওয়া ছিল না, এটা আমরা মুখে মুখে বের করলাম। তাহলে এই 32 আর 37 কীভাবে আসলো সেটা আমাদের একটু দেখাতে হবে। তো অতএব পরবর্তী সংখ্যা দুইটি, তো পরবর্তী সংখ্যা দুইটি আমরা কিভাবে বের করতে পারি? এই যে 27, 27-এর সাথে পার্থক্যের 5 যোগ করতে হবে, তাহলে পাবো আমরা 32, এবং 32, এই 32-এর সাথে আবার পার্থক্যের 5 যোগ করতে হবে, যোগ করলে আমরা পাবো হচ্ছে 37। তো পরবর্তী দুটি সংখ্যা বের করে দিলাম, এই যে 32 আর 37। এই যে দেখো আমাদের পরবর্তী সংখ্যা বের হয়েছিল 32 আর 37। নাম্বার খ, খ নাম্বারের প্রদত্ত সংখ্যাগুলো, তো প্রদত্ত সংখ্যাগুলো কি কি আছে? 6, 17, 28, 39, 50, এইভাবে অসংখ্য পর্যন্ত গেছে। এখন পাশাপাশি দুটি পদের পার্থক্য আমরা নিব। তো পাশাপাশি দুটি পদের পার্থক্য 17 থেকে 6 বাদ দিতে হবে, তাহলে পাবো 11। আবার 28 থেকে 17 বাদ দিতে হবে, তাহলে পার্থক্য পাবো 11। 39 থেকে 28 বাদ দিতে হবে, পার্থক্য পাবো 11। আবার 50 থেকে যদি 39 বাদ দিই, পার্থক্য পাবো 11। তাহলে পরবর্তী সংখ্যা কত হবে? এই যে 50-এর সাথে আবার পার্থক্যের 11 যোগ হবে, যোগ হলে আমরা পাবো হচ্ছে 61। আবার এই 61-র সাথে পার্থক্যের 11 আবার যোগ করতে হবে, যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাবো 72। তো আশা করি তোমরা বুঝতে পারতেছ। তো দেখো এখান থেকে আমরা পরবর্তী সংখ্যা দুইটা বার করলাম। তো এখন দেখো, যেহেতু প্রতিবার পার্থক্য 11, তাই যে কোনো সংখ্যার সাথে 11 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। অতএব পরবর্তী দুইটি সংখ্যা, তো পরবর্তী দুইটি সংখ্যা আমরা কিভাবে বের করব? এই যেখানে 50 পর্যন্ত দেওয়া আছে সংখ্যাটা, তো 50-এর সাথে পার্থক্যের 11 যোগ করতে হবে। 50 যোগ পার্থক্যের 11 সমান হচ্ছে 61। এবং আরেকটি বের করতে হবে, তাহলে 61-র সাথে আবার পার্থক্যের 11 যোগ করতে হবে, যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাবো 72। তো এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এ গেল আমাদের 9 নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা 10 নম্বর প্রশ্নটির ক খ সমাধান করব। 10-এর ক নাম্বার প্রশ্ন, প্রদত্ত সংখ্যাগুলো তো প্রদত্ত সংখ্যাগুলো হচ্ছে ক নাম্বার 1 1 2 3 5 8 13 ডট ডট করে অসংখ্য পর্যন্ত দেওয়া আছে। তো এখানে আমরা দেখব যোগফল, কারণ এই প্যাটার্নটি ভালো করে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে এখানে যে কোনো দুটি পদ যোগ হয়ে তার পরবর্তী পদ সৃষ্টি হয়েছে। তার মানে এখানে 1 আর 1-এ যোগ করলে আমরা পাবো 2, তার মানে পরবর্তী সংখ্যা পাবো। আবার এই 2-এর সাথে 1 যদি যোগ করি তাহলে পাবো 3, তার মানে তার পরবর্তী সংখ্যা পাবো। 3-এর সাথে আবার 2 যোগ করলে তার পরবর্তী সংখ্যা 5 পাবো। 5-এর সাথে 3 যোগ করলে তার পরবর্তী সংখ্যা 8 পাবো। আবার 8-এর সাথে 5 যোগ করলে তার পরবর্তী সংখ্যা 13 পাবো। 13-র সাথে 8 যোগ করলে তার পরবর্তী সংখ্যা 21 পাবো। তার মানে যে কোনো দুটি পদ যোগ হয়ে তার পরবর্তী পদ সৃষ্টি হয়েছে। তো যেহেতু যোগফল হতে দেখা যায় যে যে কোনো দুইটি পদ যোগ করে তার পরবর্তী পদ হয়েছে। তো আচ্ছা, যে কোনো দুইটি পদ যোগ হয়ে তার পরবর্তী পদ হয়েছে, সুতরাং পরবর্তীতে কয়টি পদ বের করা লাগবে সেটা আগে লক্ষ্য করি। তো নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, এখানে একটু প্রশ্ন করা হয়েছে। তো এখানে আমরা বলতে পারি প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে, মধ্যে মিল রয়েছে।
তাহলে পরবর্তী কয়টা সংখ্যা নির্ণয় করতে বলল? পরবর্তী সংখ্যা নির্ণয় করো, তার মানে একটা সংখ্যা নির্ণয় করলে হবে। অতএব পরবর্তী সংখ্যা, তো পরবর্তী সংখ্যা সমান আমরা কত পাবো? এই যে লক্ষ্য করি 8 আর 13 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাবো, তার মানে 8 যোগ 13 সমান 21। তাহলে তার পরবর্তী সংখ্যা কত? এই যে 21, এই যে এখানে হবে কত? 21 হবে। আবার যদি তার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলতো তাহলে 21 আর 13 যোগ করলে তার পরবর্তী সংখ্যা 34 পাইতাম। তো এই গেল আমাদের 10-এর খ নাম্বার প্রশ্নের সমাধান, সরি ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার খ নাম্বার প্রশ্নটি দেখব। খ নাম্বারে কি কি আছে দেখো, 4, 4, 5, 6, 8, 11, ডট ডট করে দেওয়া আছে। তার মানে এখানে আমরা শুরুতেই প্রদত্ত সংখ্যাগুলো উঠিয়ে নিতে পারি। নাম্বার খ, প্রদত্ত সংখ্যাগুলো, তো প্রদত্ত সংখ্যাগুলো কি কি আছে? 4, 4, 5, 6, 8, 11, ডট ডট করে অসংখ্য পর্যন্ত দেওয়া আছে। এখন আমরা এর পার্থক্যটা দেখব। পার্থক্য, তো পার্থক্য আমরা কত পাচ্ছি দেখো, 4 থেকে যদি 4 বাদ দিই তাহলে কত হবে? 0। 5 থেকে 4 বাদ দিলে 1, 6 থেকে 5 বাদ দিলে 9, সরি 6 থেকে 5 বাদ দিলে 1, এটা 1 হবে। 8 থেকে 6 বাদ দিলে 2, 11 থেকে 8 বাদ দিলে 3। তো পার্থক্য কি হচ্ছে এখানে 0, পার্থক্য এখানে 0, তারপরে 1, তারপরে 1, তারপরে 2, তারপরে 3। তাহলে পার্থক্যগুলো হতে দেখা যায় যে পাশাপাশি দুটি পার্থক্য যোগ করলে তৃতীয় পার্থক্য পাবো। তার মানে এই যে 0 আর 1 যদি যোগ করি তাহলে আমি 1 পাবো, মানে তৃতীয় পার্থক্য পাবো। 1 আর 1 যদি যোগ করি তাহলে আমি পাবো কত? 2। এই 1 আর 1 যোগ করলে আমরা পাবো হচ্ছে 2।
এবার এই 2 আর 1 যদি যোগ করি তাহলে পাবো 3। তাহলে এর পরবর্তী পার্থক্য কত হবে? তাহলে এখান থেকে আমাদের 2 আর 3 যোগ করতে হবে, যোগ করলে হবে কত? 5। তার মানে পরবর্তী পার্থক্য হবে 5। তাহলে পরবর্তী সংখ্যাটা কত? তাহলে 11-র সাথে পার্থক্যের 5টা কী করা লাগবে? যোগ করা লাগবে। যোগ করলে আমরা পাবো কত? 16। এই সংখ্যাটা পাবো। তো এখানে আমরা একটু বিস্তারিত লিখি। পার্থক্যগুলো হতে দেখা যায় যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য যোগ করলে তৃতীয় পার্থক্য পাওয়া যায়। অতএব পরবর্তী সংখ্যা হবে, তো পরবর্তী সংখ্যা কত হবে? এখানে কত ছিল আমাদের? 11। 11-র সাথে পার্থক্যের 5 কত হয়েছে? যোগ হবে। তার মানে পার্থক্যের এই যে দুইটা পার্থক্য যোগ হয়ে তার তৃতীয় পার্থক্য হচ্ছে, তার মানে 0-র সাথে 1 যোগ করলে 1 হচ্ছে, 1-এর সাথে আবার এই 1 যোগ করলে 2 হচ্ছে, 2-এর সাথে আবার এই 1 যোগ করলে 3 হচ্ছে, তার পরবর্তী পার্থক্য। আবার 3-এর সাথে 2 যোগ করলে তার পরবর্তী পার্থক্য 5 পাবো। তাহলে এখানে আমরা 11-র সাথে এই 5 যোগ করব, তাহলে 11 যোগ পরবর্তী পার্থক্য 5 যোগ করলে আমরা পাবো হচ্ছে 16। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 10 নম্বর পৃষ্ঠার 9 এবং 10 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের কমেন্টসে জানিয়ে আমাদেরকে অবগত করবে, তাহলে আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।